সুন্দর সুন্দর কালার চলে আসছে আমাদের কাছে দেখেন।
ও, ক্যাজুয়ালের ভিতরে
হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, ফিতা সহ যারা চাচ্ছেন স্টাইলিস্ট, এখানে যা আছে এই লোফারগুলো কিন্তু পাচ্ছেন 700 টাকায়। হ্যাঁ, অনলি 700 টাকায়।
700। হ্যাঁ,
নতুনের ভিতরে এই কালেকশনটা আমাদের কাছে চলে আসছে, শাইনিং প্রোডাক্ট, প্রত্যেকটা খুবই সুন্দর মাস্টার কালারের ভিতরে।
সুন্দর সুন্দর কালেকশন।
চামড়ার কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি, এটা কিন্তু খুবই আনকমন একটা প্রোডাক্ট, ম্যাট ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর।
500।
এখান থেকে এই পর্যন্ত যা আছে সব 500 টাকা। হালকার ভিতরে দেখেন খুব সুন্দর প্রিমিয়াম স্যান্ডেলটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর আনকমনের ভিতরে ফিতা সহ সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে।
এই প্রোডাক্টটা কিন্তু খুবই হালকা, সুন্দর। আচ্ছা,
তো আনকমনের ভিতরে দেখেন খুবই সুন্দর, হালকার ভিতরে খুবই সুন্দর বেশ কিছু কালার কিন্তু আমাদের কাছে চলে আসছে।
সোলটা, আচ্ছা,
এটা কিন্তু আরো জোস একটা কালার, খুবই সুন্দর, এটা মাস্টার কালার ভিতরে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
কালার, এই ধরনের প্রোডাক্টগুলো সুন্দর।
হ্যাঁ, দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, অ্যাশ কালারের ভিতরে খুবই জনপ্রিয় একটা কালার, দুইটা কালার ভেরিয়েন্ট আছে দেখেন।
আচ্ছা,
কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পাচ্ছেন, খুবই সুন্দর ফ্লেক্সিবল কিন্তু ভাঁজ করে এগুলা প্রত্যেকটা কালেকশন কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা। খুবই সুন্দর সুন্দর কালার আছে, অনলি 1000 টাকা।
খুবই সুন্দর। মাত্র 1000 টাকায় ফর্মাল শু।
হ্যাঁ, খুবই সুন্দর কালার কিন্তু, মানে এই আইটেমগুলো কিন্তু আমরা দিচ্ছি খুবই হালকার ভিতরে।
এগুলো এক্সপোর্টেড সোল, মোটামুটি লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ, খুবই বেল্টের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, যারা দর্শক যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছে আবার ইকো পিয়ারে, আর যেখানে আসলে কিন্তু আপনারা ভালো মানের অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন চামড়ার ভিতরে। তো যারা চাচ্ছেন একটু ভালো মানের জুতাগুলো নিতে, তারা সরাসরি চলে আসতে পারেন তাদের এই শপটিতে, যেটার অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনে, বিশ্বাস বিল্ডার্সের দোতলায় আসলে কিন্তু এক্সেলেটার সিরিজ ঠিক সামনেই পেয়ে যাবেন তাদের এই শপটি। তো বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো দেখলাম যে অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে আপনাদের কাছে,
হ্যাঁ, নতুন কিছু কালেকশন চলে আসছে আমাদের, কিন্তু সেকেন্ড শিপমেন্ট চলে আসছে, সামনে আরো নতুন নতুন আপডেট কালেকশন চলে আসবে।
আর সামনে মাহের রমজান আসতেছে, সেই উদ্দেশ্যে চলে আসছে।
হ্যাঁ, মাহে রমজান উপলক্ষে আরো আপডেট কালেকশন আপনারা পাবেন।
ওকে, আর আজকে দেখলাম যে খুব প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে আসছে প্রোডাক্টগুলো।
হ্যাঁ, বক্স প্যাকেজিং প্রত্যেকটাই তো মানে ইম্পোর্টেড প্রোডাক্ট, তো প্রত্যেকটা বক্স আমাদের কাছে পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
ওকে, আচ্ছা,
হাঁস পাপিস দেখেন, হ্যাঁ শুরুতে দেখেন হাঁস পাপিসের কিন্তু বেশ সুন্দর সুন্দর কালার চলে আসছে আমাদের কাছে দেখেন।
শুরুতে কিছু দেখি কালেকশন কি কি আসছে। ও, ক্যাজুয়ালের ভিতরে,
হ্যাঁ, ক্যাজুয়ালের ভিতরে ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, প্রত্যেকটা কিন্তু nerve indicated medicated doctor insole দেওয়া আছে। যাদের হার্টের সমস্যা, তারপরে ডায়াবেটিক্সের সমস্যা, তারপরে হচ্ছে আপনার রেগুলার হাঁটাচলা করার জন্য যারা প্রিমিয়াম গ্রেডের ভিতরে খুঁজতেছেন, মেডিকেটেড ডক্টর ইনসোল সহ প্রিমিয়াম গ্রেডের ভিতরে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছে চলে আসতে পারবেন।
আচ্ছা, ডক্টর ইনসেল করা আছে। এগুলা সাইজ হবে কয়টা?
সাইজ 39 থেকে 44, আর এগুলোর রেগুলার প্রাইস কিন্তু 4650 টাকা, আমরা কিন্তু অফারে দিচ্ছি অনলি 3000 টাকা। দেখেন অনলি 3000 টাকা।
3000 টাকা আজকের জন্য।
এটার ভিতরে কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট আছে।
এগুলো সব ইম্পোর্টেড, তাই না?
হ্যাঁ, খুবই ইম্পোর্টেড এগুলা, প্রত্যেকটাই কিন্তু মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে। পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে তার সমাধান পাবেন, হার্টের সমস্যা থাকলে তার সমাধান পাবেন। ফিতা সহ যারা চাচ্ছেন স্টাইলিস্ট, তারা কিন্তু হাঁসপাপিসের তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
হ্যাঁ, আর এই ধরনের প্রোডাক্টগুলো অনেক সফট, লেদারগুলো খুবই সফট।
হ্যাঁ, খুবই সফট, আর চামড়ার কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি, খুবই স্টাইলিশ কিন্তু, মানে এটা কিন্তু খুবই আনকমন একটা প্রোডাক্ট দেখেন।
এই কালারটা না খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, দেখলে মাথা নষ্ট হয়ে যায়, আনকমন একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
হাঁসপাপিসের অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পাচ্ছেন রেগুলার প্রাইস ছিল 4650 টাকা, এখন কিন্তু অফারে পাচ্ছেন অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা।
3000 টাকা করে।
দেখেন হাসপাপিসের কিন্তু আরও কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, আনকমনের ভিতরে খুবই সুন্দর, হ্যাঁ ম্যাট ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর অরিজিনাল হাসপাপিস।
আচ্ছা, ম্যাট ব্ল্যাকের ভিতরে। এগুলো সাইজ হবে কয়টা ভাই?
হ্যাঁ সাইজ 39 থেকে 44, রেগুলার প্রাইস ছিল 4650 টাকা, আর অফারে দিচ্ছে অনলি 3000 টাকা। হালকার ভিতরে দেখেন খুবই লাইট ওয়েট, মানে যারা লাইট ওয়েট খুঁজতেছেন, রেগুলার হাঁটাচলা করেন, ডায়াবেটিসের সমস্যা যারা আছে, সকালবেলা মর্নিং ওয়াক করেন, তারা কিন্তু অনায়াসে আমাদের এই জুতা নিতে পারেন।
এই প্রোডাক্টটা কিন্তু খুবই হালকা, হ্যাঁ খুবই লাইট ওয়েট।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, এটাও কিন্তু অফারে দিচ্ছি অনলি 3000 টাকা।
3000 টাকা।
তারপরে দেখেন বেসেন ব্র্যান্ডের এই সুন্দর প্রিমিয়াম স্যান্ডেলটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। স্যান্ডেলে আরও নতুন নতুন আপডেট কালেকশন চলে আসবে, তো আমরা আপাতত এটা নিয়ে আসছি।
আচ্ছা,
আরও নতুন নতুন কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, এটা কিন্তু বক্স আমাদের কাছে পাবেন।
মানে একদম বক্স, প্রিমিয়াম কোয়ালিটি বক্স সহকারে না?
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির বক্স সহ কিন্তু পাবেন বেসেন ব্র্যান্ডের। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির বক্স সহ কিন্তু, হ্যাঁ ইম্পোর্টেড অফারে কিন্তু পাচ্ছেন অনলি 2600 টাকা।
এগুলো সব ইম্পোর্টেড প্রোডাক্ট।
হ্যাঁ 2600 টাকা, খুবই সুন্দর কিন্তু, হালকার ভিতরে খুবই সুন্দর।
2600 টাকা। আর এগুলো আসলে কি আপনারা যারা রেগুলার জিন্সের সাথে পাঞ্জাবির সাথে ইউজ করতে চায় তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারে।
হ্যাঁ রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু বেস্ট। বেসেন ব্র্যান্ডের কিন্তু আরও প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, অথেন্টিক বক্স সহ কিন্তু পাচ্ছেন।
আচ্ছা,
এটা কিন্তু খুবই সুন্দর, আনকমনের ভিতরে খুবই সুন্দর।
সুন্দর।
আর nerve indicated medicated doctor insole দেওয়া আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু।
ফিতা বাঁধার ঝামেলা নাই।
সোল ক্যাটাগরি দেখেন, সোল দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে।
ওকে, ডক্টর ইনস্টল করা দেখেন।
প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, রেগুলার প্রাইস ছিল 4650 টাকা, আর অফারে কিন্তু অথেন্টিক বক্স আমাদের কাছে পাচ্ছেন অনলি 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা।
দেখেন বেসেন ব্র্যান্ডের কিন্তু আরো সুন্দর সুন্দর ফিতা সহ সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে।
আচ্ছা,
যারা ব্ল্যাক লাভার আছেন, স্টাইলিশ পছন্দ করেন, তারা কিন্তু ফিতা সহ এই সুন্দর সুন্দর, হ্যাঁ ঢাকার বাইরে যারা নিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আর ভাই এগুলো তো ঢাকার বাইরেও নিতে পারবে কাস্টমাররা।
তো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
তো সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, প্রত্যেকটা কিন্তু আনকমনের ভিতরে দেখেন খুবই সুন্দর।
সুন্দরের ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটাই nerve indicated medicated doctor insole দেওয়া আছে, খুবই স্টাইলিশ কিন্তু প্রোডাক্টগুলো, আর এগুলা লং লাস্টিং হবে অনেক।
আচ্ছা,
তারপরে হ্যাঁ লং টাইম পরা যাবে।
মানে লং টাইম পরা যাবে এগুলা।
তারপরে যারা রয়্যাল কুবরা লাভার আছেন, দেখেন রয়্যাল কুবরার কিন্তু বক্স আমাদের কাছে এই সুন্দর প্রোডাক্টটা, হ্যাঁ বক্স প্যাকেজিং সহ পাচ্ছেন।
এগুলোর সাথে বক্স প্যাকেজিং সহকারে হবে, তাই না? এই যে,
প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু খুবই আনকমন একটা প্রোডাক্ট। হালকার ভিতরে যারা চাচ্ছেন, যারা লাইট ওয়েট চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন।
হ্যাঁ, কালারটাও সুন্দর।
রেগুলার প্রাইস 4650 টাকা, আর অফারে দিচ্ছি অনলি 3000 টাকা।
3000 টাকা।
এটার ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে, দেখেন এটাও হালকার ভিতরে খুবই সুন্দর।
সোলটা
হ্যাঁ সোল দেখেন খুবই গ্রিপি সোল কিন্তু, আর প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে। আর অথেন্টিক বক্স সহ কিন্তু সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44, আর অফারে দিচ্ছি অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা।
3000 টাকা।
দেখেন
আচ্ছা ভাই, আমার কাছে না এই প্রোডাক্টটা একটু ইউনিক লাগতেছে, যেটা আমি এখন পর্যন্ত কারো কাছে দেখি নাই।
ভাই, এটা তো কোনো জায়গায় পাবেন না। আমাদের এখানে কিন্তু আমরা অফারে দিচ্ছি অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা।
3500 টাকা।
দেখেন হ্যাঁ খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর।
মানে এতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আর খুবই সুন্দর, পায়ে পড়লে বোঝা যায়।
দেখেন ভিতরে সোল ক্যাটাগরি দেখেন, সোল দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, এটার কিন্তু কালার ভেরিয়েন্ট আছে।
সোলটাও কিন্তু একদম দেখেন
দেখেন অরিজিনাল গুজি ল্যাং নিতে আমাদের কাছে চলে যায়।
কালার আছে। এটাতে নাকি আবার ফিতা ছাড়াও হয়।
হ্যাঁ ফিতা ছাড়াও আছে ভাই, ফিতা ছাড়াও দুইটা কালার অ্যাভেলেবল আছে। দেখেন খুবই সুন্দর, ফিতা ছাড়া যারা চাচ্ছেন, হ্যাঁ সেম প্রোডাক্ট ফিতা ছাড়া যারা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন।
সেম প্রোডাক্টে ফিতা ছাড়া।
এগুলো সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। আর সোলটা দেখেন, ভিতরে ইনসোলটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর কিন্তু নরম।
ভিতরে ইনসোলটা দেখেন।
আর যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, ফিতা ছাড়া চাচ্ছেন তারা ফিতা ছাড়া নিতে পারবেন, আর যারা ফিতা সহ চাচ্ছেন তারা কিন্তু ফিতা সহ নিতে পারবেন। এগুলো অফার প্রাইসে পাবেন 8990 টাকা না, অনলি 3000 টাকা। হ্যাঁ, অনলি 3000 টাকা।
3000 টাকা, 3000 টাকার ভিতরে এই ধরনের প্রোডাক্ট।
তারপরে ক্লার্কের ভিতরে দেখেন বেশ কিছু কালার কিন্তু আমাদের কাছে চলে আসছে।
আচ্ছা,
এগুলো কিন্তু অথেন্টিক বক্সও আমাদের কাছে পাচ্ছেন।
ভালো মানের।
ক্লার্কের সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। সোল দেখেন, সোল দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, খুব সুন্দর
আর ফিনিশিং কোয়ালিটি দেখেন, প্রত্যেকটাই nerve indicated medicated doctor insole সহ কিন্তু এই স্টাইলিস্ট প্রোডাক্ট কিন্তু আপনারা পাচ্ছেন। ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই। দেখেন এটা কিন্তু আরও জোস একটা কালার, এটা দেখলে আরও মাথা নষ্ট হয়ে যাবে।
কালার। মানে ভাইয়ের কাছে আসলে হয় কি আপনার ইউনিক ইউনিক কালারগুলো পাবেন, যেগুলো সচরাচর মার্কেটে পাওয়া যায় না।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল, হ্যাঁ সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এগুলো রেগুলার প্রাইস ছিল 4650 টাকা, আর অফারে দিচ্ছি অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা।
3000 টাকা।
তারপরে দেখেন ক্লার্কের কিন্তু আরও সুন্দর একটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, হ্যাঁ, এই ধরনের প্রোডাক্টগুলো
দেখেন খুবই সুন্দর, এটা মাস্টার কালার ভিতরে, খুবই সোল কিন্তু খুবই গ্রিপি, আর অরিজিনাল অথেন্টিক বক্স সহ কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, আর অফারে কিন্তু পাবেন অনলি 3000 টাকা। হ্যাঁ, অনলি 3000 টাকা।
3000 টাকা। ওকে,
তারপরে দেখেন রয়্যাল কোবরার ভিতরে এই সুন্দর একটা মানে কালেকশন আছে, এটার ভিতরে কিন্তু হ্যাঁ নতুন আসছে।
এই ডিজাইনটা নতুন আসছে না এই আর্টিকেলটা?
এগুলোও কিন্তু আনকমন কালারের ভিতরে পাচ্ছেন। প্রত্যেকটাই কিন্তু nerve indicated medical doctor insole দেওয়া আছে, খুবই সুন্দর রাবার সোলের ভিতরে করা।
ওকে,
সুইং ক্যাটাগরি দেখেন খুবই সুন্দর কিন্তু ফিনিশিং কোয়ালিটি, আর অথেন্টিক বক্স সহ সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
আচ্ছা,
আর এগুলা রেগুলার প্রাইস ছিল 4650 টাকা, আর অফারে কিন্তু দিচ্ছি অনলি 3000 টাকা। হ্যাঁ, যেটা নেবে অনলি 3000 টাকা অফার প্রাইসে পেয়ে যাবে।
3000 টাকা, 3000 টাকার ভিতরে। আচ্ছা
তারপরে দেখেন কেট আইটেম, কেটের ভিতরে জুতার জগতে হালকা জুতা যদি থাকে,
ভাই, এটা আমি যখন আপনার শোরুম উদ্বোধন করছেন তখনই আমার কাছে এই প্রোডাক্টটা ভালো লাগছে, এত হালকা, ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু বহু খুবই হালকা, খুবই স্টাইলিশ। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, এটার ভিতরে কালার দুইটা কালার ভেরিয়েন্ট আছে ক্যাটের ভিতরে।
আচ্ছা,
অথেন্টিক বক্সও কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। রেগুলার প্রাইস ছিল 4250 টাকা, আর অফারে এগুলা কিন্তু পাচ্ছেন অনলি 2900 টাকায়। হ্যাঁ, 2900 টাকায়।
2900 টাকা।
তারপরে দেখেন এটার ভিতরে কিন্তু সিঙ্গেল মঙ্কের ভিতরে খুবই সুন্দর মানে স্টাইলিশ একটা প্রোডাক্ট আমাদের কাছে আসছে, ফিতা ছাড়া, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই।
আচ্ছা, লোফারের মধ্যে। জি,
এটাও কিন্তু nerve indicated medicated doctor insole সহ দেওয়া আছে। আর অরিজিনাল কেট কিন্তু দেখেন নিচে খোদাই করা আছে।
একদম। এগুলো সব মনে ইম্পোর্টেড, হালকা।
হ্যাঁ, ইম্পোর্টেড অথেন্টিক বক্স সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, আর অফারে পাচ্ছেন অনলি 2900 টাকায়। হ্যাঁ, 2900 টাকায়।
2900 টাকা।
তারপরে দেখেন ক্যাটের কিন্তু সেমি হাইনেক আমাদের কাছে চলে আসছে। এটার ভিতরে কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, হুম
দেখেন অরিজিনাল ক্যাটের ভিতরে এটা অথেন্টিক বক্সও আমাদের কাছে পাচ্ছেন। এগুলা কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। অনেকে মনে করতে পারেন সোল ফেটে যাবে, ভেঙে যাবে, কিন্তু এই যে দেখেন ভাঁজ করে আমি দেখাই দিচ্ছি, ভাঁজ করে পকেটে নিয়ে ঘুরতে পারবেন অনায়াসে।
হুম
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এগুলার রেগুলার প্রাইস ছিল 4250 টাকা, আর অফারে দিচ্ছি অনলি 2800 টাকা।
2800 টাকা
হ্যাঁ, দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন।
দাম পড়বে, 2800 টাকা।
হ্যাঁ, 2800 টাকা স্টাইলিশ প্রোডাক্ট হিসাবে এগুলা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। তারপরে দেখেন ক্লার্কের ভিতরে খুবই সুন্দর, এটা কিন্তু নতুন শিপমেন্টে চলে আসছে, খুবই সুন্দর হালকার ভিতরে স্টাইলিশ।
আচ্ছা, একদম।
যারা স্টাইলিশ পছন্দ করেন, এদিকে চামড়া ক্যাটাগরি দেখেন, মানে চামড়া কিন্তু আলাদাভাবে কেটে এখানে হ্যাঁ স্টাইলিশ করে ই করা আছে।
ওকে, দিয়ে দিছে বোঝার জন্য ডিজাইনটা।
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সোল ক্যাটাগরি দেখেন খুবই সুন্দর, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এটাও কিন্তু অথেন্টিক বক্স আমাদের কাছে পাচ্ছেন। রেগুলার প্রাইস ছিল 4650 টাকা, আর অফারে দিচ্ছে অনলি 3000 টাকা।
3000 টাকা।
নতুন নতুন শিপমেন্ট আমাদের কাছে চলে আসছে। হ্যাঁ, দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, প্রত্যেকটাই কিন্তু nerve indicated medicated doctor insole দেওয়া আছে, লং লাস্টিং।
আচ্ছা, লেদার কোয়ালিটিটা খুবই ভালো।
এটা দেখেন, মানে আমি ভাঁজ করে দেখাই দিচ্ছি, অনায়াসে কিন্তু ভাঁজ করে রাখা যায়। এগুলা কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অফার প্রাইসে।
44,
রেগুলার প্রাইস ছিল 4650 টাকা, আর অফার দিচ্ছি অনলি 3000 টাকা।
3000,
হ্যাঁ, দুইটা কালার ভেরিয়েন্ট আছে, অফার প্রাইসে পাচ্ছেন অনলি 3000 টাকা।
3000 টাকা।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
44।
তারপরে যারা চাচ্ছেন স্নিকার নেবেন, স্নিকারে কিন্তু এই হাইনেক বুটগুলো আমাদের কাছে পাচ্ছেন, দুইটা কালার ভেরিয়েন্ট আছে দেখেন, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, খুবই সুন্দর।
জর্ডান 1 হাইনেকের ভিতরে
অফারে কিন্তু 2000 টাকা পাচ্ছেন।
2000 টাকা।
তারপরে দেখেন যারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ডিওর হাইনেক, তারা কিন্তু আমাদের কাছে এই হাইনেক আইটেমটা নিতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এটা, ওএম গ্রেড ভার্সন, আপনি বুঝতেই পারতেছেন।
আচ্ছা,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তো এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 2300 টাকা।
2300 টাকা।
তারপরে দেখেন এই জর্ডান 4-এর এই আইটেমটা ওএম গ্রেড ভার্সন, এটা অ্যাশ কালারের ভিতরে খুবই জনপ্রিয় একটা কালার, বহুল বিক্রিত প্রোডাক্ট কিন্তু এগুলো আমাদের।
আচ্ছা,
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2300 টাকা। এগুলো কিন্তু OM grade version, size available আছে 39 থেকে 44।
2300 টাকা,
দেখেন মিলিটারি জর্ডানের ভিতরে এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2300 টাকা।
2300 টাকা পড়বে।
হ্যাঁ, যেটা নেবেন অনলি 2300 টাকা। তারপরে দেখেন জর্ডান 1-এর ভিতরে এটা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়। হ্যাঁ, যেটা নেবেন যে নাইকি অ্যান্ড ফোর্স 1-এর ভিতরে এই প্রোডাক্টটা কিন্তু পাচ্ছেন অনলি 1800 টাকায়।
1800 টাকা। আচ্ছা,
তারপরে স্কুল কলেজে যারা পড়াশোনা করে, বিশেষ করে ছাত্রী যারা আছে, তারা কিন্তু এই আইটেমগুলো আমাদের কাছে পাচ্ছেন অফারে অনলি 1000 টাকা।
এখন অনেকে কিন্তু স্টুডেন্ট যারা নিতে পারে, হ্যাঁ, ছেলে মেয়ে সবাই পড়তে পারবে
সাইজ অ্যাভেলেবল আছে 36 থেকে 43, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর।
1000 টাকার ভেতরে। ওকে,
তারপরে দেখেন এগুলা কিন্তু সব সাইজ অ্যাভেলেবল নাই, এগুলার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ,
দেখেন এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1300 টাকায়।
1300 টাকা,
হ্যাঁ, অনলি 1300 টাকায় কিন্তু পারচেস করতে পারবেন। তারপরে যারা চাচ্ছেন মানে কিছু প্রিমিয়াম গ্রেডের ভিতরে টাসেল নেবেন, দেখেন টাসেলের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1700 টাকায়।
1700 টাকা।
দেখেন খুবই সুন্দর ফ্লেক্সিবল, কিন্তু ভাঁজ করে অনায়াসে পকেটে নিয়ে ঘুরতে পারবেন। দেখেন খুবই সুন্দর ফ্লেক্সিবল, প্রত্যেকটা জুতাই কিন্তু খুবই ফ্লেক্সিবল।
আচ্ছা,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, আর অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়। দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1700 টাকায়।
1700 টাকা। আচ্ছা,
1700 টাকায় কিন্তু এই প্রিমিয়াম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে,
প্রত্যেকটা সুইট লাভার যারা আছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। লেস সিস্টেম এটাও কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়, এটাও কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়। এটা কিন্তু দেখেন সুইট লাভার যারা আছেন কালার কিন্তু দুই কালার হবে।
একদম। ওকে,
তারপরে দেখেন এটাও সুন্দর সুন্দর কালেকশন, এটাও কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়। খুবই ফ্লেক্সিবল কিন্তু এগুলা, প্রত্যেকটা আনকমন স্টাইলে করা হয়েছে।
1700 টাকা।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আমাদের সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন।
একদম নিতে পারবে এগুলা
তারপর দেখেন এই সুন্দর কাবলি শুটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অফারে অনলি 1400 টাকা।
1400 টাকায়।
তারপরে ভাই এখানে যা দেখতেছেন এক্সপোর্টের সুন্দর সুন্দর কালেকশন, যারা অল্প টাকার ভিতরে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসবেন।
হ্যাঁ,
এগুলা প্রত্যেকটা কালেকশন কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা।
1000 টাকা
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। দেখেন প্রত্যেকটা 1000 টাকায় কিন্তু পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
প্রাইস অনলি ফর 1000।
দেখেন ছোল, দেখেন ছোল দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, একদম 1000 টাকার ভিতরে এই ধরনের
অফারে কিন্তু 1000 টাকায় পাচ্ছে, প্রত্যেকটাই কিন্তু 1000 টাকায় পারচেস করতে পারবে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 43।
খুবই সুন্দর।
দেখেন প্রত্যেকটাই কিন্তু অফারে পাচ্ছে অনলি 1000 টাকা।
আচ্ছা,
এইদিকে যা দেখতেছেন ভাই এগুলো কিন্তু অফারে দিচ্ছে অনলি 1000 টাকা। এই যে সেফটি বোর্ড যেগুলো আছে এগুলো কিন্তু অফারে দিচ্ছে অনলি 1000 টাকা, যেটা নিবে অনলি 1000 টাকা।
সব 1000 টাকার ভিতরে।
দেখেন খুবই সুন্দর সুন্দর কিন্তু।
আচ্ছা,
তারপরে দেখেন এটাও কিন্তু পাচ্ছে অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকায় ফর্মাল শু।
হ্যাঁ, তারপরে দেখেন কিছু নতুন কালেকশন কিন্তু চলে আসছে বুটের ভিতরে।
ওকে, হ্যাঁ, এগুলো এক্সপোর্টেড সোল,
দেখেন খুবই সুন্দর ক্যাট বুটের ভিতরে খুবই সুন্দর কালার কিন্তু, মানে হ্যাঁ এক্সপোর্টের সোল। এগুলা এক পাশে কিন্তু চেন সিস্টেম আছে, আরেক পাশে এলাস্টিক সিস্টেম আছে।
জিপার এক পাশে এলাস্টিক,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, আর অফারে কিন্তু পাচ্ছে অনলি 2300 টাকা।
2300 টাকা।
তারপরে দেখেন এই সুন্দর প্রোডাক্ট, এটাও কিন্তু খুবই সুন্দর, ক্যাট সোলের ভিতরে করা, এটাও কিন্তু অফারে পাচ্ছে অনলি 2300 টাকা, খুবই স্টাইলিশ।
হ্যাঁ, ওকে,
তারপরে দেখেন ক্যাটের ভিতরে কিন্তু আরো কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, এক্সপোর্টেড সোলের ভিতরে যারা নিতে চায়।
দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু 2300 টাকায় পারচেজ করতে পারবেন।
ওকে,
তারপরে দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট আমাদের কাছে আছে ক্যাটের আইটেম, এগুলো কিন্তু 2300 টাকায় পারচেজ করতে পারবেন।
2300 টাকার ভিতরে,
তারপরে ক্যাটের ভিতরে দেখেন এটা কিন্তু 2200 টাকায় পারচেজ করতে পারবেন অরিজিনাল ক্যাটের ভিতরে। তারপরে দেখেন এই আইটেমগুলো কিন্তু আমরা দিচ্ছি মানে অনলি 1900 টাকায়।
1900 টাকা প্রাইস পড়বে 1900 টাকায়।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, খুবই হ্যাঁ ন্যারো শেপের ভিতরে যারা চাচ্ছেন এগুলা কিন্তু 1900 টাকায় পারচেজ করতে পারবেন, খুবই সুন্দর কিন্তু।
1900 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন।
দেখেন এটাও কিন্তু পাচ্ছেন অনলি 1900 টাকায়।
আচ্ছা,
তারপরে এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে, এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1900 টাকায়।
এই যে এই শেপটা অনেক সুন্দর, চেলসির ভিতরে এইটা অনেক চিকন একটা শেপ, ন্যারো শেপ।
হ্যাঁ খুবই খুবই সুন্দর আনকমন স্টাইলে আনকমন কালার কিন্তু এটা অনলি 1900 টাকায় পারচেজ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর ক্যাটের ভিতরে খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ দুই পাশে এলাস্টিক, খুবই স্টাইলিশ।
আচ্ছা, হ্যাঁ, ইলাস্টিক, ডাবল ইলাস্টিকের মধ্যে
এই স্টাইলিশ প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে অফার পাচ্ছেন অনলি 2000 টাকা। বুটের সম্পূর্ণ নতুন কালেকশন, এটাও কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1900 টাকা। খুবই সুন্দর স্টাইলিশ কিন্তু, সোলটা কিন্তু খুবই গ্রিপি সোল, বাইকার লাভার যারা আছেন তারা অনায়াসে নিতে পারেন।
1900 টাকা। আচ্ছা,
তারপর দেখেন ক্যাজুয়ালের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু অফারে দিচ্ছে অনলি 1900 টাকা। প্রত্যেকটা কিন্তু মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে।
1900 টাকা।
তারপরে দেখেন এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু ক্যাজুয়ালের ভিতরে খুবই সুন্দর মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে।
হুম,
পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে অনায়াসে কিন্তু খুবই হালকার ভিতরে, হ্যাঁ খুবই লাইট ওয়েট।
আর এগুলো কিন্তু মোটামুটি লাইট ওয়েটের মধ্যে, হ্যাঁ, হালকা হবে একদম।
এগুলো প্রত্যেকটাই কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, আর অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1900 টাকা।
1900 টাকা।
তারপরে দেখেন ফিতা ছাড়া যারা চাচ্ছেন তারা মানে ফিতা ছাড়া কিন্তু এই আইটেমটা কিন্তু পাচ্ছেন অনলি 1900 টাকায়, খুবই ইউনিক ফিতা সহ যারা চাচ্ছেন।
ও, কালারটা তো ইউনিক। 1900 টাকা। তবে এগুলো সাইজ কি দিতে পারবেন আপনারা?
হ্যাঁ, সাইজ দেওয়া যাবে, 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে। অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1900 টাকায়। তারপরে দেখেন আরো কিছু লোফার, মানে ইকো পেয়ারা আসলে কিন্তু সবার ডিমান্ড থাকে লোফার। এই যে দেখেন নতুনের ভিতরে এই কালেকশনটা আমাদের কাছে চলে আসছে, শাইনিং প্রোডাক্ট।
লোফারের ভিতরে, হ্যাঁ
এটাও কিন্তু অফার পাচ্ছেন অনলি 1400 টাকা, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
1400।
খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখেন, এগুলা কিন্তু সম্পূর্ণ আনকমন নতুনের ভিতরে করা, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর।
ওকে, আনকমনের ভিতরে একদম
মানে অফারে কিন্তু এগুলো পাচ্ছেন অনলি 1400 টাকায়।
1400।
দেখেন এগুলাও কিন্তু অফারে পাচ্ছেন, সুইট লাভার যারা আছেন তারা এগুলো নিতে পারেন, অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1400 টাকায়।
আচ্ছা,
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
1400 টাকা। আচ্ছা,
খুব প্রত্যেকটা কিন্তু সুইং করা আছে, আর সোল কিন্তু 1 বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন। প্রত্যেকটা খুবই সুন্দর মাস্টার কালারের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালেকশন।
সুন্দর সুন্দর কালেকশন।
ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু অনায়াসে এগুলো নিতে পারে অনলি 1400 টাকায়।
দাম পড়বে কত?
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
1400 টাকা।
এখানে যা আছে ভাই দেখেন, এখানে যা আছে এই লোফারগুলো কিন্তু পাচ্ছেন অনলি 700 টাকায়। হ্যাঁ, অনলি 700 টাকায়।
700, যেটাই নিবে 700,
এখানে যা আছে, হ্যাঁ এখানে যা আছে অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন অনলি 700 টাকায় ভাই।
700 টাকা।
তারপরে আরো কমিয়ে দিচ্ছি, দেখেন এখানে স্যান্ডেলের যে আইটেমগুলো আছে এগুলা কিন্তু অফার পাচ্ছেন অনলি 500 টাকায়।
হ্যাঁ, মাত্র 500।
এখান থেকে এই পর্যন্ত যা আছে সব 500 টাকায় পাচ্ছেন।
আমি আবারও দেখাই, এখান থেকে এই পর্যন্ত যা আছে স্যান্ডেল সব 500,
হ্যাঁ হ্যাঁ, যা আছে স্যান্ডেল আইটেমগুলো খুবই সুন্দর সুন্দর কিন্তু এগুলা অনলি 500 টাকায় কিন্তু পাচ্ছেন।
সব 500 করে।
তারপরে দেখেন এখানে যে সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর ক্র্যাপসোলের ভিতরে করা, এগুলো কিন্তু অফার পাচ্ছেন অনলি 800 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, 800 টাকা।
দেখেন খুবই 800 টাকায় কিন্তু এগুলো পারচেস করতে পারবেন, খুবই সুন্দর সুন্দর কালার। তারপরে দেখেন এই ক্যাজুয়াল আইটেমটাও কিন্তু পাচ্ছেন, এগুলো সব সাইজ অ্যাভেলেবল নাই, অবশ্যই সাইজগুলো শিওর হয়ে আসবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকায়।
800 টাকা।
খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকায়। তারপরে দেখেন বেল্ট, এখানে কিন্তু কিছু কালেকশন আছে স্যান্ডেলের সুন্দর সুন্দর কালেকশন, এগুলা যা আছে ভাই একটু একটা একটা করে দেখাই দিচ্ছি।
আচ্ছা, স্যান্ডেলের ভিতরে অনেক আছে।
দেখেন খুবই সুন্দর, এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1300 টাকা। যারা প্রিমিয়াম গ্রেডের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন।
1300,
দেখেন ফর্মালের ভিতরে এই সুন্দর কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়। দেখেন এটা অক্সফোর্ড লাভার যারা আছেন তারা কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়।
1700 টাকা। হ্যাঁ, 1700 টাকা।
খুবই সুন্দর সুন্দর ফর্মালি ইউজ করার জন্য বেস্ট, 1700 টাকায় কিন্তু পারচেস করতে পারবেন।
ওকে,
এটাও কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়। তারপরে দেখেন এই সুন্দর কালেকশনটাও কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়।
1700 টাকার ভিতরে
তারপরে বেল্টের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন।
যারা ফর্মাল ক্যাজুয়াল বেল নিতে চায়।
হ্যাঁ, যারা ফর্মালি ক্যাজুয়ালি ইউজ করতে চান বিভিন্ন চাকরি ইন্টারভিউতে এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 600 টাকা। যেটা নেবেন অফারে 600 টাকা।
600 টাকা, 600 টাকা পড়বে। তো যারা আপনাদের দোকানে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার আর শপ নাম্বার হচ্ছে 8386। যারা ঢাকার বাইরে থেকে নিবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আমাদের প্রোডাক্ট পেয়ে যাবে। আর অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু অ্যাডভান্স করতে হবে। যারা ঢাকার ভিতরে আছে তারা কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন, অথবা মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর আরও আপডেট কালেকশন পেতে শাকিল ভাইয়ের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।